জেলা জুড়ে বোমা উদ্ধারে মাঠে নেমে পড়েছে পুলিশ। জেলার প্রায় প্রত্যেক জায়গায় উদ্ধার করা হচ্ছে বোমা এবং অস্ত্র। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে সালার থানার পুলিশ সালার সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে 9টি তাজা বোমা উদ্ধার করে। সেই সঙ্গে বোমা তৈরি ও মজুতের অভিযোগে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত ব্যক্তির নাম কটা মাঝি। ধৃতকে বৃহস্পতিবার আদালতে তোলা হলে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানান পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জেলাকে বোমামুক্ত করতে মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। কয়েকদিন ধরেই জেলার প্রায় প্রত্যেক জায়গায় উদ্ধার করা হচ্ছে বোমা, আগ্নেয়াস্ত্র। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে সালার থানার পুলিশ সালার এলাকায় অভিযান চালিয়ে 9টি তাজা সকেট বোমা উদ্ধার করে। সেই সঙ্গে বোমা তৈরি ও মজুদের অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম কটা মাঝি। জানা গিয়েছে, ক্যানেলের পাড়ে 9টি তাজা বোমা লুকিয়ে রেখেছিল ধৃত ওই ব্যক্তি। যে কোনো সময় ঘটে যেতে পারত বড় সড় কোনো দুর্ঘটনা। তড়িঘড়ি পুলিশি তৎপরতায় বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার আদালতে তোলা হয় এবং 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে।
শব্দ পেয়েছি, কোনটি ফাটলো তা জানি না। আর ভিতর তো বটে, এখানে বোম থাকলে আমরা মানুষ যাতায়াত করে, মাঠের লোক যাতায়াত করে, গরু ছাগল চড়ে, তার কাছে পড়ে ফেটে যে গেলে সে চলেও যেতে পারে, আমিও যেতে পারি, আমিও তো একজন না। হ্যাঁ, ক্ষতি থেকে বাঁচলো অবশ্যই। থানাকে বলবো ভালো করেছে, খুবই ভালো করেছে, তারা আমাদের বিপদ থেকে মুক্তি করেছে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।